আমি এখন দাঁড়িয়ে আছি তারকেশ্বর যাওয়ার রাস্তায়, যেখান দিয়ে কোটি কোটি মহাদেবের ভক্তরা জল নিয়ে যায় বাবার কাছে। ভক্তরা শেওড়াফুলি থেকে পবিত্র গঙ্গা জল নিয়ে হেঁটে যান মহাদেবের কাছে ভক্তির টানে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর দূরত্ব 35 কিলোমিটার। হ্যালো বন্ধুরা, welcome back to my channel dear সুজনের সবাইকে স্বাগত। তো সামনেই চলে আসছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস সকল মহাদেব ভক্তদের কাছে একটি বিশেষ মাস। গোটা শ্রাবণ মাস জুড়ে তারকেশ্বরে চলে কোটি কোটি ভক্তদের আগমন। এই হলো শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাটের রাস্তা, যে রাস্তা দিয়ে ভক্তরা তারকেশ্বরে যাত্রা শুরু করে। এই রাস্তার দুপাশের দোকান থেকে পেয়ে যাবেন জল নিয়ে যাওয়ার বিভিন্ন সামগ্রী। এই পথ ধরেই দীর্ঘ 35 কিলোমিটার রাস্তা খালি পায়ে হেঁটে ভক্তরা জল নিয়ে যান তারকেশ্বরে বাবার কাছে।
রাখছি চল।
এই রাস্তার দুধারে বহু জায়গায় জলযাত্রীদের বাঁক রাখার জন্য এই রকম ব্যবস্থা করে দেওয়া আছে, যাতে তারা বাঁক রেখে বিশ্রাম নিতে পারে। এছাড়াও বিভিন্ন ভান্ডারা দেওয়ার ব্যবস্থা করা আছে, যেখানে পুণ্যার্থীদের কিছু খাদ্যবস্তু, পানীয় জল দেওয়া হয়।
তো তোমাদেরকে বলে রাখি, শেওড়াফুলি দিক থেকে আসতে গেলে এখানে একটা ফার্স্ট বসার জায়গা পড়বে, এটা হচ্ছে বিশালক্ষী মায়ের মন্দির। এখানে এই যে বাঁক রাখা প্রচুর জায়গাও করা রয়েছে। আর এখানে এই যে মায়ের মন্দির, ভিতরে বসার জায়গা রয়েছে, তো এখানেও তোমরা বিশ্রাম নিতে পারো। তোমাদেরকে দেখাই, ভিতরটায় অনেকটাই জায়গা রয়েছে বসার জন্য। এদিকেও জায়গা রয়েছে, এদিকেও জায়গা রয়েছে, প্রচুর জায়গা বসার। বাঁক রাখারও জায়গা রয়েছে, পিছন দিকেও জায়গা রয়েছে অনেক। ওখানটায় বাঁক রেখে তোমরা এখানে বিশ্রাম করতে পারো। পিছন দিকে ওদিকে বাথরুমের ব্যবস্থা করা রয়েছে। তো তোমাদেরকে বলে রাখি, তো এখান থেকে দুটো রাস্তা ডিভাইড হয়ে যাচ্ছে। একটা হচ্ছে আমাদের এদিকে সিঙ্গুর হাইওয়ে বেরিয়ে যাচ্ছে, আর একটা যাচ্ছে আমাদের সিঙ্গুরেই যাচ্ছে টোটাল ডাকাত কালীতলা মন্দির। তো আমি যাবো এই রাস্তা ধরে যাচ্ছি, তোমাদেরকে যাবো এই দিকটায়। চলো মন্দির তোমাদেরকে দেখাই, চলো। তো এই ছিল ডাকাত কালী মায়ের মন্দির। তো আমি এসেছিলাম শ্রাবণ মাসের প্রথমে, জাস্ট এই গুরু পূর্ণিমাটা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখনই বাবার ভক্তরা বেরিয়ে পড়েছে। আর এই ছিল এখানে মায়ের মন্দির।
শ্রাবণ মাসের পুণ্যার্থীদের জন্য শৌচালয় করা হচ্ছে, এই যে সম্পূর্ণ বিনামূল্যেই ব্যবহার করা হবে এখানে। এই যে যেখানে যে অস্থায়ী জলের ব্যবস্থা করা হয়েছে।
শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাওয়ার পথে বাঁ দিকে পড়বে এই কাশী বিশ্বনাথ সেবা সমিতি। এই কাশী বিশ্বনাথ সেবা সমিতি সকল পুণ্যার্থীদের কাছে এক জনপ্রিয় স্থান। এই স্থানের সাথে জড়িয়ে আছে সকলের আশা, আবেগ, অনুভূতি ও ভালোবাসা। বলা যায় পুণ্যার্থীরা এই জায়গায় এসে পৌঁছালে মানে অর্ধেক রাস্তা পেরিয়ে এলো বাবার কাছে পৌঁছাতে আর কিছু রাস্তা মাত্র। এই জায়গায় পুণ্যার্থীরা বসে বিশ্রাম নেন। এখানে বাঁক রাখার ব্যবস্থা করা আছে। এখানে যাত্রীদের বিশ্রাম নেওয়ার জন্য অনেকটা জায়গা আছে। এখন এখানটা ফাঁকা। একবার ভেবে দেখো শ্রাবণী মেলার সময় এখানটা কীরকম দেখতো। এই কাশী বিশ্বনাথের ভেতরেই রয়েছে বাবার মন্দির, আর তার ঠিক বাঁদিকেই রয়েছে এই যে মায়ের মন্দির। দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কি সুন্দর। আর এই মায়ের মন্দিরের ঠিক বাঁ পাশেই চলছিল কাজ, যেহেতু শ্রাবণ মাস তার জন্য কাজ চলছিল। পুণ্যার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয়।
রাস্তার আশেপাশে দেখতে পাচ্ছ ভান্ডার দেওয়ার জন্য।
জন্য কত জায়গা প্রস্তুত করা হচ্ছে। এই হলো সেই প্রতীক্ষিত জায়গা, তারকেশ্বর যাওয়ার সূচনা, বাবার স্বর্গদ্বার পৌঁছানোর রাস্তা। এখানে পৌঁছালে পুণ্যার্থীরা একটু স্বস্তি পান এবং বাবার কাছাকাছি এসে পৌঁছান। এখান থেকে বাবার মন্দির মাত্র 6 কিলোমিটার। এইবার চলে এলাম বাবার মন্দিরে ঢোকার মেন গেটের সামনে। এই গেট দিয়েই সকল পুণ্যার্থীরা বাবার মন্দিরে পৌঁছান। এই হলো মন্দিরে ঢোকার রাস্তা, যে রাস্তার দুপাশে রয়েছে দোকান, যেখানে আপনি পুজো দেওয়ার সকল রকমের সামগ্রী পেয়ে যাবেন।
বাবার।
বাবার মাথায় জল ঢেলে পুজো দিয়ে বাবাকে স্পর্শ করে মনের কথা জানাতে পারার যে শান্তি, তার কোথাও পাওয়া যায় না। এখানে এলে মনে হবে সত্যি বাবার সান্নিধ্য আসতে পেরে। এবছর বাবার উদ্দেশ্যে যারা জল ঢালতে আসছেন তারা এই 4 নম্বর গেট দিয়ে জেনারেল লাইন দিয়ে রাত্রি 2টো থেকে বাবার উদ্দেশ্যে জল চড়াতে পারবেন। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব।